হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমাদের অটো স্ক্রিন প্রিন্টের যে মেশিনটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। এই যে দেখুন পাওয়ার সেকশনটা দেখছেন, এটা হচ্ছে হাওয়ার লাইনটা এখান থেকে আমরা দিছি। এটা জাস্ট আমাদের ওয়ার্কশপে টেস্ট হচ্ছে, কাস্টমার যখন নিবে তখন এটা ভালো নতুন এয়ার কম্প্রেসার থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি আমরা অন করব। বিদ্যুতের লাইন তো দেয়া দেখাইলাম, যে যে অন করতেছি। এই যে দেখেন দুইটা সুইচ, এখানে সবুজটা যেটা গ্রিন লাইট, এটা দিলে এখানে পাওয়ারটা চলে আসবে। দেখুন পাওয়ার ইন্ডিকেটেড করছে 233 ভোল্ট বর্তমানে এই লাইনে আছে। তো এই যে ফার্স্টে ম্যানুয়াল মোড দিলাম। ম্যানুয়াল মোড মানে হচ্ছে প্যাডেল চালিত, আপনি পাড়া না দিলে পায়ে এটা চলবে না। যখন আপনি পায়ে পাড়া দিবেন, মানে আপনি যখন স্ক্রিনটা লাগাবেন তখন আপনাকে ম্যানুয়াল মোডে স্ক্রিনটা সেট করতে হয়, তারপর আপনি অটো মোডে দিতে পারবেন। তখন অটো মোডে দিলে আপনার অটোমেটিক প্রিন্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনটি খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। যাদের এই টাইপের মেশিন লাগবে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। অফিস টাইম হলে আমাদের অফিস টাইমে কল দিবেন অথবা আমাদের WhatsApp এ মেসেজ দিয়ে রাখবেন, অথবা যদি আপনি ইনস্ট্যান্ট জানতে চান আপগ্রেড প্রাইস, বর্তমান রানিং যে প্রাইসগুলি সেগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকে। আমাদের ওয়েবসাইট হচ্ছে abcshopbd.com অথবা ABC machinery BD limited. এটাতে ঢুকলেও আপনি আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মেশিনের কিন্তু প্রাইস দেওয়া থাকে। abcshopbd.com এই ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকলে হাতের বামে দেখবেন ক্যাটাগরি দেওয়া আছে, ওইখানে দেখবেন সুন্দর করে আপনি প্রিন্টিং মেশিনারিজ লেখা আছে, ওইটাতে ক্লিক করলে চলে আসবে। এই দেখেন এখন অটোমেটিক মোডে চলতেছে মেশিনটি। তো এই টাইপের মেশিনগুলি যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তাদের যদি লাগে তারা যেন মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারে। তো সবাইকে আবারও thanks for your watching.